আজকে আমরা মধু বিষয়ে কিছু বিষয় জানবো। আমাদের সাথে আছে দীর্ঘ কয়েক বছর যাবৎ মধু নিয়ে কাজ করে জুবাইর ভাইয়ের সাথে। তো জুবাইর ভাই, আমরা হচ্ছে মধু খাই, কিন্তু আসল নকল মধু চিনি না। তার থেকে বড় বিষয়, আমরা মধু যে খাচ্ছি, কেন খাচ্ছি, এইসব বিষয়ও জানি না। এই জন্য আমরা হচ্ছে মধু কেন খাবো এই বিষয়টা আপনি পরিষ্কার করুন।
জি, আপনাকে ধন্যবাদ। মধু হচ্ছে একটি প্রাকৃতিক শক্তির উৎস। মধু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ওহুয়া শিফাউল লিন-নাস, মানুষের জন্য সকল রোগের প্রতিষেধক হচ্ছে মধু। তো আমরা মূলত রোগ হলে ঔষধ খাওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের প্রত্যেকের উচিত আমাদের যে কোনো রোগের জন্য রোগ হওয়ার আগেই সচেতন হওয়া। আর এজন্যই আমাদেরকে নিয়মিত মধু সেবন করা উচিত। মধু যদি আমরা নিয়মিত সেবন করি, যেমন আমাদের রোগ প্রতিরোধ হবে, রোগ থেকে আমরা মুক্তি পাবো এবং আমাদের শক্তির যে ঘাটতিগুলো শরীরে হয় সেই ঘাটতিগুলো পূরণ হবে।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটি প্রশ্ন ছিল যে মধু কারা খেতে পারবে, কারা খেতে পারবে না?
জি, মধু এটা যেহেতু আল্লাহ বলেছেন সকল মানুষের জন্য রোগের প্রতিষেধক, সেক্ষেত্রে কিছু সচেতনতা দরকার ক্ষেত্রে, যেমন যাদের ডায়াবেটিক্সের রোগটা বেশি আছে তাদের এই মধুটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত এবং 1 বছরের নিচে যে শিশু আছে তাদেরকে এই মধুটা না খাওয়ানোই উত্তম। কারণ হচ্ছে মধু যেহেতু একটি শক্তিশালী খাবার, বাচ্চাদের যে পাকস্থলী সেই শক্তিটা গ্রহণ করার মতন শক্তি বা পাকস্থলীর যে ক্যাপাসিটি সেটা হয় না। এজন্য 1 বছরের বড় হওয়ার পরে যে কেউ এই মধুটা খেতে পারে। আর ডায়াবেটিক্স রোগীরা শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবে।
ধন্যবাদ। আরেকটি প্রশ্ন ছিল, এটা হচ্ছে আমরা তো জানি যে অনেক ধরনের মধু আছে, কোন মধুর কি বৈশিষ্ট্য এই সম্পর্কে একটু বলবেন গ্রাহকদের।
হ্যাঁ, কয়েক ধরনের মধু বলতে বাংলাদেশে প্রায় 15 থেকে 20 ধরনের মধু পাওয়া যায় এবং সারা বিশ্বে অসংখ্য ধরনের মধু এখন পৃথিবীতে রয়েছে। তার ভিতরে বাংলাদেশে উল্লেখযোগ্য যে সকল মধু রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে কালোজিরা ফুলের মধু। কালোজিরা ফুলের মধুটাকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। ঠান্ডা, অ্যাজমা, হাঁপানি, কোল্ড অ্যালার্জি এ জাতীয় সকল সমস্যার অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে হচ্ছে কালোজিরা ফুলের মধু। এছাড়া হচ্ছে লিচু ফুলের মধু, এটার স্বাদে শিশুরা অনেক ভালো মনে করে। শিশুদের জন্য এই লিচু ফুলের মধুটার স্বাদ কিছুটা লিচু ফুলের মতন, কালারটা কিছুটা হলদে অ্যাম্বার কালার বলে যেটাকে আর কি। আর কালোজিরা ফুলের মধুটার কালার কিছুটা কালো টাইপের হয়। সরিষা ফুলের মধু হচ্ছে এটা হজমে সহায়তা করে, কিন্তু এটার একটা হালকা ঝাঁঝালো ভাব আছে এই সরিষা ফুলের মধু। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত মধু এবং এটা অল্প ঠান্ডাতেই যা জমে যায়, যার কারণে মানুষ এটাকে একটু ভেজাল মনে করে। তবে উৎপাদনের শীর্ষে থাকার কারণে তুলনামূলক কম দামে এই মধুটা আমাদের দেশে পাওয়া যায়। এছাড়াও রয়েছে সুন্দরবনের জঙ্গলের মধু, এটার কিছুটা পাতলা টাইপের হয় এবং এর উপরে একটা গাছ জমে। এছাড়া আছে ধনিয়া, তারপরে আছে হচ্ছে আপনার সুন্দরবনের খলিশা, গেওয়া, গরান, এরকম আরো অসংখ্য মধু বাংলাদেশে এখন তৈরি হচ্ছে। সজনে পাতার, সজনে গাছের মধু, কুমড়ো ফুলের মধু, আনারসের মধু, মেহগনির মধু, অসংখ্য মধুই আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে, যে মৌমাছি বক্সের মাধ্যমে চাষ করে এই মধুগুলো উৎপাদন হচ্ছে বাংলাদেশে।
আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মধু কেনার আগে অনেকেই অনেক রকম সন্দেহ থাকে যে আসলে আমি আসল মধু পাবো কিনা। তো এই মধু কিনে অনেকেই প্রতারিত হচ্ছে। তো মধু চেনার উপায়, সেক্ষেত্রে মধু কেনার আগে কিভাবে মধুটা চিনবে যে এই মধুটা ভালো?
জি, এটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমরা বা মধু কেনার আগে যে প্রশ্নটা করি যে ভাই মধু কি খাঁটি না ভেজাল? আরে ভাই, যে ভেজাল বিক্রি করে সে কি আপনাকে বলবে যে মধুটা ভেজাল? কখনোই বলবে না। তা আপনাকে জানতে হবে কি ধরনের প্রশ্ন আমাদের করা উচিত। মধু সম্পর্কে জানা উচিত যে মধু বিক্রি করতেছে সে আসলে মধু সম্পর্কে জানে কিনা, এরপরে সে কতদিন ধরে মধু নিয়ে কাজ করে, সে কি আদৌ মধু নিয়ে কাজ করে নাকি সে পার্ট টাইম কাজ করে, মধু সম্পর্কে তার আইডিয়া কেমন, এই বিষয়গুলো যদি আমরা জানি সেক্ষেত্রে দেখা যাবে যে মধু আমরা কেনার আগে আমরা যদি দেখি যে মধুটা স্বচ্ছ কিনা, স্বচ্ছ কখনো মধু হয় না। এই যে আমাদের কাছে একটা মধু আছে, এটা লিচু ফুলের মধু, স্বচ্ছ না কিন্তু এটা হালকা ঘোলাটে থাকবে, উপরে হালকা বুদবুদ থাকবে। এটা হচ্ছে প্রাকৃতিক বৈশিষ্ট্য মধুর, ন্যাচারাল বৈশিষ্ট্য। এখন আপনি মনে করেন মধু কিনবেন স্বচ্ছ, খেতে চকলেটের মতন লাগবে, এ মধুটা একদমই ভেজাল। বাংলাদেশের অধিকাংশ ফার্মেসি, বিভিন্ন সুপার শপ এই টাইপের মধু দেখা যায় এবং বহুল আলোচিত একটি ভেজাল মধু বাংলাদেশে রয়েছে, যেটা হচ্ছে পদ্ম ফুলের মধু। এই মধুটা একদমই ভেজাল, পদ্ম ফুলে কোনোই মধু হয় না। যারা বিক্রি করে পদ্ম ফুলের মধু বলে, তারা শতভাগ না 1000 ভাগ পার্সেন্ট যদি বলেন যে ভেজাল, 1000% সত্য যেটা ভেজাল। কাজেই আমাদেরকে জানতে হবে যে মধুটার বৈশিষ্ট্য কি, কোন মধুর কি বৈশিষ্ট্য, কোন মধুর স্বাদ কেমন, কোন মধুর কালার কেমন, এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে মধু কেনাটা আমাদের জন্য সহজ হবে। আর এখন তো জানতে গবেষক হওয়ার প্রয়োজন হয় না, এখন যেহেতু টেকনোলজির যুগ, আপনি টেকনোলজি ব্যবহার করে যে কোনো মধু সম্পর্কেই আইডিয়া নিতে পারবেন কোন মধুর কেমন বৈশিষ্ট্য।
আচ্ছা, ধন্যবাদ, অনেক বড় প্রশ্ন দিয়েছেন। আচ্ছা, সামনে যেহেতু শীত আসতেছে, এখন মধু কেন আমরা খাবো, এর গুরুত্বটা কত বেশি?
আসলে মধু শীত কিংবা গরমের জন্য এটা কোনো ফ্যাক্ট না, যেহেতু মধু হচ্ছে রোগ প্রতিরোধ প্রতিষেধক, রোগ থেকে আপনাকে মুক্তি দিবে। সেক্ষেত্রে আপনি গরমে খান বা শীতে খান, এটা খুব বেশি প্রভাব ফেলে না। তবে আমাদের দেশে একটা প্রচলিত নিয়ম আছে যে মধু খেলে শরীর গরম হয়, সেক্ষেত্রে আমরা শীতকালে মধুটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি। তো মধু শীতকালে খেলে যে সমস্যাটা, শীতকালে মানুষের ঠান্ডা সমস্যা একটু বেশি থাকে, হাঁচি কাশি, কোল্ড অ্যালার্জি এগুলোর বেশি প্রভাব পড়ে। তো সেইখান থেকে রেহাই পাওয়ার জন্য আমাদেরকে শীতকালে মধুটা খাওয়া উচিত বেশি। তবে অন্যান্য সময়ে মধু খাওয়া উচিত, শুধু শীতকালে মধু খেতে হবে বিষয়টা এমন না। সকল সময় 12 মাস আমাদের ঘরে আমাদের প্রত্যেক ফ্যামিলি সদস্যদের জন্য নিয়মিত মধু সেবন করা দরকার।
আচ্ছা, ধন্যবাদ। অনেকগুলো আমরা তথ্য জানতে পারছি মধু সম্পর্কে। সবাই আশা করি হচ্ছে এই তথ্যগুলো কাজে লাগিয়ে মধু কিনবেন, মধু কেনার আগে সচেতন হবেন, মধু সম্পর্কে বেশি বেশি জানবেন। আরও যদি হচ্ছে জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নম্বর থাকবে, আমাদের পেজ থাকবে, পেজে মেসেজ দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গ্রাহককে অনেক সুন্দর সুন্দর তথ্য দিয়ে সহযোগিতা করছেন, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।